করে দেখবো আর মনকে জিজ্ঞেস করব যে ও মন, একদিন তুমি এই খাটিয়ার মধ্যে উঠবে কি উঠবে না? যদি ওঠো তাহলে তোমার পরিবর্তন হতে হবে, আর যদি বলো না তোমার উঠতে হবে না, তাহলে যেভাবে ইচ্ছা চল। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন বান্দাকে কবর দুইবার করে ডাকে, একবার সকালে একবার রাতে। প্রতিদিন কবর ডাকে, ডেকে বলে আমার কাছে তোমার আসতে হবে, আমি একাকিত্বের ঘর, ওইখানে বন্ধুদের আড্ডা সন্ধ্যার পরে চলবে না, ওইখানে এসার পরে বন্ধুদের সাথে চায়ের আড্ডা চলবে না, ওইখানে তোমার একা থাকতে হবে, তোমার বন্ধুরা সব চায়ের আড্ডাতেই থাকবে, তোমার সাথে কেউ থাকবে না, তুমি একা এসেছো, একাই তোমার কবরে যেতে হবে। যমজ ভাই একসাথে জন্ম হয়, কিন্তু কবর আলাদা আলাদা হয়। কি বোঝাইতে চান আল্লাহ? যে বান্দা আসার সময় হয়তো একসাথে আসতে পারো, কিন্তু যাওয়ার সময় আলাদা আলাদা যেতে হবে। প্রত্যেকের কবরে আলাদা সওয়াল জবাব হবে, প্রত্যেকের কবরে আলাদা জান্নাত অথবা জাহান্নামের ব্যবস্থা করা হবে, প্রত্যেকের নামে নামে। এমন না যে জাহান্নামের শাস্তি দুইজন মিলে আমরা ভোগ করবো, এই সুযোগ নাই। এই জন্য যে আয়াতের তেলাওয়াত আমরা করেছি, ওই আয়াতের মধ্যে আল্লাহ এই কথাগুলোই বলেছেন। মাত্র ষাটটা আয়াত অনুবাদ করব, দু একটি করে কথা বলে শেষ করে দিব। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলেন, ও মানুষ, এত আদর করে তোমাকে আমি সৃষ্টি করলাম, জীবন ভর তোমার খেয়াল আমি রাখলাম, তোমার খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করলাম, বাড়ির ব্যবস্থা আমি আল্লাহ করলাম, জমির ব্যবস্থা আমি আল্লাহ করলাম, তোমার সুস্থতার জিম্মাদারি আমি আল্লাহ নিলাম। কিন্তু বান্দা, এরপরেও যখন তুমি ভুল পথে হাঁটো, এরপরেও যখন তুমি অন্যায়ের পথে হাঁটো, নিজের জিন্দেগি তুমি নষ্ট করো, পাপাচার তুমি করো, অপরাধের মধ্যে তুমি থাকো, বান্দা মনে রেখো মৃত্যুর পরে তোমার আরো একটা জীবন আছে। সেই কথা মনে করিয়ে আল্লাহ বলেন, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ বলেন, বান্দা, হাসরের ময়দানের আগে, দুনিয়ার জীবনের পরে কবর নামক একটা জিন্দেগি তোমার সামনে অবশ্যই আসবে। বান্দা, ওই দিন তুমি দুনিয়ার আলো আর দেখতে পারবে না। ওপরে তাকাবে মাটি দেখা যায়, ডানে তাকাবে মাটি, বামে ও মাটি, নিচে ও মাটি। বান্দা, লাইটের কোনো আলোর ব্যবস্থা থাকবে না, ফ্যানের কোনো ব্যবস্থা থাকবে না, গরম থেকে বাঁচার কোনো পথ তোমার থাকবে না। বান্দা, তুমি হাউমাউ করে কান্না করবে, তোমার চিৎকারের আওয়াজ তোমার বাবাও শুনতে পাবে না, তোমার মাও শুনতে পাবে না, তোমার বন্ধুও শুনতে পাবে না, তোমার ভাই বেড়াদার আত্মীয় স্বজন বান্দা কেউ শুনতে পাবে না। একা একা জীবন তুমি কবরের মধ্যে চিল্লাবে, হাউমাউ করে কাঁদবে। বান্দা, ওই মুহূর্তে তোমার কান্না শোনার মতন একজন মানুষও তুমি কাছে পাবে না। তাই আল্লাহ বলেন, বান্দা, একটা জীবন তোমার আছে, ওই জীবনের জন্য একটু প্রস্তুতি নিও।
তোমার বাবাকে আমি শিখিয়েছি, কারণ আজীবন তোমাকে আমি সামনে রেখে আমি পিছন থেকে তোমাকে গাইড করি, যেন পৃথিবীর কোনো মানুষ তোমার ক্ষতি করতে না পারে। এই জন্য আল্লাহ কোরআনে চ্যালেঞ্জ করে বলেছেন, আমি আল্লাহ যদি বান্দা তোমারে উপরে ওঠাতে চাই, তোমারে যদি আমি সম্মান দিতে চাই, তো পৃথিবীর কারো ক্ষমতা নাই তোমাকে সম্মান হানি করার। আর আমি আল্লাহ যদি তোমাকে অপমান লিখে রাখি তোমার জন্যে, পৃথিবীর সমস্ত মানুষ তোমাকে সম্মান দিতে চাইলেও তুমি সেটা গ্রহণ করতে পারবে। তো এই জন্যে অনুরোধ, আজকে আমরা যারা এই জমাতে উপস্থিত হয়েছি বা হব, টার্গেট করি যে জীবনে নামাজ যা ছুটেছে সামনে থেকে আর এক ওয়াক্ত নামাজ আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। যুবক ভাইদের প্রতি বিশেষভাবে অনুরোধ, যুবক বয়সের ইবাদতকে নবীদের ইবাদতের সাথে তুলনা করা হয়েছে। এজন্যে আরশের ছায়ায় যারা ছায়া পাবে এদের মধ্যে একটা শ্রেণী আছে, যেই শ্রেণীটা কোনো বৃদ্ধ মানুষ হতে পারবে না। ওয়ারাজুলুন শাবুন নাশাআ ফি ইবাদিল্লাহ, ওয়ারাজুলুন শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক, যেই যুবক তার জীবনটাকে আল্লাহর ইবাদতের মধ্যে কাটায়, বন্ধুদের সাথে আড্ডায় গিয়ে নামাজ ছাড়ে না, রোজা ছাড়ে না, যাকাত ছাড়ে না, হজ সে ছাড়ে না, অন্যায় কাজ সে করে না। আল্লাহর হাবিব বলেন, যেই যুবক আল্লাহর ইবাদতের মধ্যে নিজের জীবনটা কাটাতে পারবে, হাসরের ময়দানে আমার আল্লাহ ওই যুবকদেরকে আরশের ছায়ার নিচে ছায়া দান করবে। আরশের ছায়ার নিচে স্পেশাল চেয়ার আল্লাহ রাখবেন। ওই চেয়ারের মধ্যে যেই যুবকরা যুবক বয়সে ইবাদত করতে পারবে তাদেরকে আল্লাহ তাআলা একজন একজন করে ডাকবেন, আর আল্লাহ নিজে ইস্তেকবাল করে ওই আসনের মধ্যে বসতে দিবেন। আজকে আমরা সম্মানের জন্যেই, একটু ক্ষমতার জন্যেই তো পেছনে দৌড়াই আরেকজনের, না? আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার মানুষ তোমারে কিসের ক্ষমতা দিবে? ক্ষমতা দিবে কিন্তু তুমি ভোগ করতে পারবে না, কবরে চলে যাবে। কত মানুষ পদ পাওয়ার পরেও কার্যকর হওয়ার আগে সে দুনিয়া ছেড়ে চলে যায়। প্রমোশন হয়েছে, কার্ডটা নিয়ে বাসায় আসতেছে, আসার সময় সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। কার্ড আর সে নিয়ে পৌঁছাতে পারে নাই, আরেকজন পৌঁছে দিয়েছে। আল্লাহ বলেন, বান্দা, কিন্তু আমি আল্লাহ তোমাকে এমন ক্ষমতা, এমন সম্মান দান করব যেই ক্ষমতার কোনো শেষ নাই, যেই সম্মানের কোনো শেষ নাই, কারণ সেইখানে তোমার মৃত্যু বলতে কিছু নাই, আজীবন তুমি সেই সম্মান ভোগ করতে পারবে। এজন্য বিশেষভাবে অনুরোধ, যুবক ভাই যারা আমরা আছি, টার্গেট করি অন্তত নামাজটা যেন আমার না ছোটে। পরবর্তী জেনারেশন আমরাই। আজকে এই মুরব্বীরা যদি আমাদের ছেড়ে চলে যায়, আল্লাহ না করুক, দেখা যাবে মসজিদ খালি, দেখা যাবে ইবাদতের জায়গাগুলো খালি পড়ে আছে। কারা এই হাল ধরবে? এই হাল আমরা যুবক যারা আছি তাদের ধরতে হবে।
মুরব্বীরা আজকে দেখা যায় অনেক সময় পুরো সামনের কাতার ধরে মুরব্বীরা, যুবকদের পাওয়া যায় না। একটু ফিকির করি, যেই মানুষগুলো এখন বৃদ্ধ হয়েছে তারা এক সময় আমার মতোই যুবক ছিল, আরো স্ট্রং বেশি ছিল। তাই আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া খুলিকাল ইনসানু দাঈফা, বান্দা তুমি বড় দুর্বল, সকালে ভালো দুপুরেই ভালো না, দুপুরে ভালো রাত্রে হসপিটালে ভর্তি। কিন্তু বলেন তো প্রতিদিন কয়টা কুকুর হসপিটালে ভর্তি হয়, কয়টা গরু হসপিটালে ভর্তি হয়? তো আল্লাহ বোঝাতে চাচ্ছেন, বান্দা তুমি বড় দুর্বল, তুমি একমাত্র চলতে পারো আমি আল্লাহর মেহেরবানির কারণে, তাই আর ভুল পথে তুমি থেকো না, সঠিক পথে আসো, ওই পথে আসো যেই পথে গেলে আমি আল্লাহকে পাওয়া যায়, আমি মাওলাকে পাওয়া যায়। এজন্যই তো সূরা ফাতিহার মধ্যে আমরা বারবার পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। বারবার বান্দা আল্লাহর কাছে আবদার করে, ওগো আল্লাহ, দুনিয়ার কোনো সম্মান, দুনিয়ার কোনো অর্থ আমি চাই না, টাকা আমি চাই না, ক্ষমতা আমি চাই না, দাপট আমি চাই না, বরং সিরাতে মুস্তাকিম আমি চাই, অর্থাৎ যেই পথে গেলে আমি আপনার দেখা পাই, আপনার সাক্ষাৎ আমি পেয়ে যাই। প্রত্যেকটা নামাজের মধ্যেই সুন্নত হোক নফল হোক এই দোয়া আছে কি নাই? আছে। আমি আল্লাহর কাছে চাইলাম, আল্লাহ আমাকে দিলেন, কিন্তু পরে আমি নিলাম না। কতটা আল্লাহ তাআলা তখন কষ্ট পান। আপনি কারো কাছে টাকা ধার চাইলেন যে ভাই আমাকে এক হাজার টাকা দেন, তিনি বহু কষ্ট করে ম্যানেজ করলেন আপনার জন্য টাকাটা। এরপর যিনি আপনার জন্য এই কষ্ট করে টাকাটা ব্যবস্থা করলেন, তিনি আপনার বাড়িতে গিয়ে খোঁজেন, আপনি বললেন যে আমার টাকা লাগবে না, তিনি কষ্ট পাবেন না। তো সেইখানে আল্লাহ তাআলার মতো এমন মহান জাত, যার কাছে আপনি দুই হাত তুলে চাইলেন, আল্লাহ আমাকে সরল সঠিক পথ দেখান, ওই পথ দেখান যেই পথে গেলে আমি আপনাকে পাই। এরপর যখন আল্লাহ রাস্তা খুলে দেন, তখন দেখে বান্দা ওই রাস্তায় নাই, অন্য রাস্তায় চলে। এজন্য সাবধান আমরা হয়ে যাই, সাবধান আমরা হয়ে যাই। এজন্য মসজিদে ঢোকার আগে প্রয়োজনে একবার খাটিয়াটা দেখে আসবো। প্রতি জুমাবারে যখন একবার ঢুকবো অন্তত খাটিয়াটা একবার দেখে আসবো, আর নয়তো ঘরের মধ্যে একটা খাটিয়ার ছবি করে এরপর বাধাই করে রেখে দিব, প্রতিদিন একবার করে দেখবো আর মনকে জিজ্ঞেস করব যে ও মন, একদিন তুমি এই খাটিয়ার মধ্যে উঠবে কি উঠবে না? যদি ওঠো তাহলে তোমার পরিবর্তন হতে হবে, আর যদি বলো না তোমার উঠতে হবে না, তাহলে যেভাবে ইচ্ছা চল। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিদিন বান্দাকে কবর দুইবার করে ডাকে, একবার সকালে একবার রাতে। প্রতিদিন কবর ডাকে, ডেকে বলে আমার কাছে তোমার আসতে হবে, আমি একাকিত্বের ঘর, ওইখানে বন্ধুদের আড্ডা সন্ধ্যার পরে চলবে না, ওইখানে এসার পরে বন্ধুদের সাথে চায়ের আড্ডা চলবে না, ওইখানে তোমার একা থাকতে হবে, তোমার বন্ধুরা সব চায়ের আড্ডাতেই থাকবে, তোমার সাথে কেউ থাকবে না, তুমি একা এসেছো, একাই তোমার কবরে যেতে হবে।
যমজ ভাই একসাথে জন্ম হয়, কিন্তু কবর আলাদা আলাদা হয়। কি বোঝাইতে চান আল্লাহ? যে বান্দা আসার সময় হয়তো একসাথে আসতে পারো, কিন্তু যাওয়ার সময় আলাদা আলাদা যেতে হবে। প্রত্যেকের কবরে আলাদা সওয়াল জবাব হবে, প্রত্যেকের কবরে আলাদা জান্নাত অথবা জাহান্নামের ব্যবস্থা করা হবে, প্রত্যেকের নামে নামে। এমন না যে জাহান্নামের শাস্তি দুইজন মিলে আমরা ভোগ করবো, এই সুযোগ নাই। এই জন্য যে আয়াতের তেলাওয়াত আমরা করেছি, ওই আয়াতের মধ্যে আল্লাহ এই কথাগুলোই বলেছেন। মাত্র সাতটা আয়াত অনুবাদ করব, দু একটি করে কথা বলে শেষ করে দিব। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলেন, ও মানুষ, এত আদর করে তোমাকে আমি সৃষ্টি করলাম, জীবন ভর তোমার খেয়াল আমি রাখলাম, তোমার খাবারের ব্যবস্থা আমি আল্লাহ করলাম, বাড়ির ব্যবস্থা আমি আল্লাহ করলাম, জমির ব্যবস্থা আমি আল্লাহ করলাম, তোমার সুস্থতার জিম্মাদারি আমি আল্লাহ নিলাম। কিন্তু বান্দা, এরপরেও যখন তুমি ভুল পথে হাঁটো, এরপরেও যখন তুমি অন্যায়ের পথে হাঁটো, নিজের জিন্দেগি তুমি নষ্ট করো, পাপাচার তুমি করো, অপরাধের মধ্যে তুমি থাকো, বান্দা মনে রেখো মৃত্যুর পরে তোমার আরো একটা জীবন আছে। সেই কথা মনে করিয়ে আল্লাহ বলেন, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ বলেন, বান্দা হাসরের ময়দানের আগে, দুনিয়ার জীবনের পরে কবর নামক একটা জিন্দেগি তোমার সামনে অবশ্যই আসবে। বান্দা, ওই দিন তুমি দুনিয়ার আলো আর দেখতে পারবে না। ওপরে তাকাবে মাটি দেখা যায়, ডানে তাকাবে মাটি, বামেও মাটি, নিচেও মাটি। বান্দা, লাইটের কোনো আলোর ব্যবস্থা থাকবে না, ফ্যানের কোনো ব্যবস্থা থাকবে না, গরম থেকে বাঁচার কোনো পথ তোমার থাকবে না। বান্দা, তুমি হাউমাউ করে কান্না করবে, তোমার চিৎকারের আওয়াজ তোমার বাবাও শুনতে পাবে না, তোমার মাও শুনতে পাবে না, তোমার বন্ধুও শুনতে পাবে না, তোমার ভাই বেড়াদার আত্মীয় স্বজন বান্দা কেউ শুনতে পাবে না। একা একা জীবন তুমি কবরের মধ্যে চিল্লাবে, হাউমাউ করে কাঁদবে। বান্দা, ওই মুহূর্তে তোমার কান্না শোনার মতন একজন মানুষও তুমি কাছে পাবে না। তাই আল্লাহ বলেন, বান্দা, একটা জীবন তোমার আছে, ওই জীবনের জন্য একটু প্রস্তুতি নিও।